মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম সেলিম। সরকার পক্ষ থেকে অভিযোগ উত্থাপন করা হয়েছে, এই সেলিমদের বাড়িতে আল্লামা সাঈদী পাক সেনাদের দিয়ে তাদের বাড়িতে আগুন দিয়েছে এবং তার বাবাকে নির্যাতন করেছে, অথচ তারা তখন তাদের বাড়িতেই ছিলেন না কিংবা তাদের এলাকাতেও ছিলেন না। দেখুন সরকার পক্ষের সাক্ষী সেলিম কি বলছেন।
৭১ গন্ডগোল আপনারা সবাই জানেন যে দেশে কি ঘটছে, কিন্তু আমাদের পরিবার তো গন্ডগোলের আগেই আমরা এলাকা ছাড়া আর কি, যেহেতু আমার পরিবারটা ছিল আওয়ামী সাপোর্ট পরিবার, তো আর্মি যাওয়ার আগেই আমরা এলাকা ত্যাগ করে চলে গেছি।
মানে আপনাদের পরিবারের যেটা।
তো আমাদের বাড়িটা পোড়াই দিচ্ছে অবশ্য। তো যেদিন পোড়ায় আমি তো স্টেশনে ছিলাম না, আমি ওদিন যেখানে ছিলাম ওখান থেকে বাড়িতে আসবো, তো হঠাৎ করে শুনলাম, আমি বাড়ি থেকে প্রায় 2.5-3 মাইল দূরে ছিলাম বাড়ি আসার জন্য, তখন শুনলাম যে আমাদের বাড়িতে আগুন লাগাইছে বাগানেতে। তো এই জন্য ভয়তে আসলাম না, সন্ধ্যার পরে আসছি। এ হলো তৎকালীন সময়ের ঘটনা। ওখানে কে কারা কি এতটা তোমার জানার কথা না, কারণ যেহেতু আমি ছিলাম না।
তো আপনার যে লিখিত বক্তব্য যেটা আদালতে দেয়া হয়েছে, আদালতে অ্যাকসেপ্ট করছে, হ্যাঁ, মানে একটা লিখিত বক্তব্য, আয়োর কাছে আপনি আসলে কি বলছিলেন?
কি দিচ্ছে এটা তো আমি তৎকালীন বাস্তব যে ঘটনা সেটাই বলছি, কিন্তু আদালতে কি জমা দেওয়া হয়েছে কি না হয়েছে এ সম্পর্কে আমার ধারণা নাই।
আয়োর কাছে আপনি কি বলেছিলেন?
তৎকালীন সময় যেটা যে আমি কোথায় কি ছিলাম, কি অবস্থান করছি, আর বেশিরভাগ সময় তো আমি সুন্দরবন কাটাইছি, যেহেতু আমি এখন মুক্তিযোদ্ধা, তো ওই এলাকাটা কাটাইছি, তার পাহাড়টা টোটালটা আমি বলতে পারবো না। তো যতটুকু আমি জানি ততটুকু তাকে বলছি।
আয়োর কাছে কি আপনি এরকম কিছু বলেছেন যে সাঈদী আপনাদের বাড়িতে আগুন দিয়েছে, সাঈদীর নেতৃত্বে?
আমি যেটা দেখি না সেটা আমি কি করে বলবো?
আপনি আয়োর কাছে আলটিমেটলি যা ঘটেছে, মানে শুরুতে আমাকে যা বলছেন ওটাই বলেছেন।
আমি যেটা বলছি সেটা এসবের কাছে আছে, এখন উনি কি সাবমিট করছেন কি না করছেন এটা আয়ুষ সাহেব জানেন, যেহেতু আমরা তো দেখিনি।
যদি অনেস্টলি জিজ্ঞেস করা হয়, আপনি তো জানেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে, সাঈদী কি আসলে রাজাকার ছিল?
না, সাঈদী সাহেব রাজাকার ছিলেন না।